আর আমরা চারজন, অমল, আমরা পাঁচজন, অমল, আমি, তাপস, তারপর তমাল, সুবীর আর গৌতমবাবু, আমরা একটা টিম। আর এরা একটা বাইকে এলো আটজন।
গাছ থেকে নামিয়ে খেতে হয়, গাছ থেকে নামিয়ে খেতে হয়, হ্যাঁ, গাছ থেকে নামিয়ে খেতে হয়।
খুব সুন্দর, খুব সুন্দর।
ওই পাশটা চলুন দেখি, ওই দিকটা কি আছে।
মেয়েটি তো খুবই।
এই দিকে যাওয়া নিষেধ।
এই মাছের একটু এগিয়ে গেলে কৃষি বিজ্ঞান যা বললো পাঁচ মিনিট হাঁটলে পারে, ওখানে বিরাট বড় সেই মাছ চাষের এই একটু ব্যাকে গেলে।
নিয়ম নয়, দুটো বাইরে খুঁড়ে প্রবেশ করুন ভেতরে। কেন এগুলো মানা উচিত ছিল?
ফুলের বাগান, ফুলের ওটা কি ফুল আপনার পিছনে? এগুলো কি গাছ? হ্যাঁ, এই ফুলগুলো গাঁদা ফুল তাই তো? এই ছোট ছোট ফুলগুলো কি? ওটা কি ফুল আছে? ওই যে একটা ডালিয়া।
ডালিয়া, গোলাপ, জিঙ্কা, বেঞ্জিন।
এটা কি সাদা গোলাপ, হোয়াইট rose? আচ্ছা, জন্য এই বন্দোবস্ত করেছেন। ফুল গাছ, এইগুলো কি ফুল?
কসমস কসমস
হ্যাঁ, কসমস।
কসমস।
হাসনানো ফুলের গন্ধে সুশোভিত, চতুর্দিক মুখরিত, গন্ধে ভরপুর। দেখতে পাচ্ছেন মিশনের চারিদিকের যে চিত্র, এই মিশনকে সুশোভিত করা, সুসজ্জিত করার দিকে রাস্তার পাশে ফুল গাছ, এই পাতাবাহার গাছে সুসজ্জিত সুন্দর একটা মনোরম দৃশ্য পরিবেশ তৈরি করেছেন শিক্ষাঙ্গনকে উন্নত করার জন্য। শীতের মরশুমে ফুলগুলো সুন্দরভাবে ফুটে আছে, প্রস্ফুটিত।
ওটা শুরু হয়েছে।
হুম, এই তো আজানের সাউন্ড এখন আসবে যে মিশনের।